প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের বিকেলে চায়ের সাথে চটজলদি মাত্র পাঁচ মিনিটে তৈরি করা যায় এমন একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এরকম একটি নাস্তা থাকলে চায়ের সাথে আর কিছুই লাগে না। এই নাস্তাটি তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার হ্যান্ডবিটার দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না চিনিটা ভালো করে গলে যাবে ততক্ষণ পর্যন্ত ডিমটাকে ফেটাতে থাকবো। তো আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় নিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নেব। ডোটা একটু নরম হয় এর মধ্যে আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। তারপর খুব ভালো করে মেখে ডোয়ের মতো তৈরি করে নেব। তো আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব আর হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিতে হবে। এখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে ঠিক এভাবে লম্বা করে নিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। দেখুন ঠিক এরকম লম্বা করে নিয়েছি। এবার মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নেব। দুটি অংশকে ঠিক এভাবে সমান করে রাখবো। তারপর ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। চেষ্টা করবেন সবগুলোকে একই সাইজ করে কেটে নিতে, এতে করে দেখতে সুন্দর লাগে। এবার এখান থেকে একটি অংশ নিয়ে তারপর হাতের তালুর মধ্যে নিয়ে এভাবে শেপ দিয়ে দিচ্ছি, অর্থাৎ কুল বড়ের মতো আমি শেপ দিয়ে নেব। এভাবে সবগুলো আমি তৈরি করে নেব। তো আমি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে উল্টানো যাবে না, তাহলে ভেঙে যাবে। কিছুক্ষণ রাখার পর যখন দেখবে নাস্তাগুলো শক্ত হয়ে যাবে তখন নাস্তাগুলোকে খুবই সাবধানে উল্টে দিচ্ছি। চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। বেশি আছে নাস্তাগুলোকে কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে পুড়ে ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই কম আঁচে সময় নিয়ে ভাজতে হবে।
এই তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তা প্লেটে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই নাস্তাগুলোকে কিচেন টিস্যুর উপরে রাখবেন, এতে করে নাস্তা থেকে এক্সট্রা তেল চুষে নেবে। তো সবগুলো নাস্তা আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। বিকেলে চায়ের সাথে এই নাস্তাটি খেতে অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আটা দিয়ে একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খাওয়ার মতো দারুণ মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখিয়ে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হ্যান্ড বিটারের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। চিনিটাকে খুব ভালো করে গলিয়ে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। চিনি খুব ভালো করে গলিয়ে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এক চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি। সাথে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। কালো জিরা ঘি ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে অল্প অল্প করে আটা দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে মেখে ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এখানে আমার প্রায় আড়াই কাপ পরিমাণ ময়দা লেগেছে। আপনাদের ক্ষেত্রে কম বা বেশি লাগতে পারে। খুব ভালো করে মেখে ডোয়ের মতো আমি তৈরি করে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এবার ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই বলটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে মোটা একটি রুটি আমি তৈরি করে নেব। এই রুটিটাকে পাতলা করে ফেলা যাবে না, একটু মোটা থাকবে। দেখুন এরকম মোটা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার এরকম কুকি কাটা দিয়ে সাইডটাকে ঠিক এভাবে কেটে নিচ্ছি। তারপর ঠিক এভাবে শেপ দিয়ে কেটে নিচ্ছি। দেখুন দেখতে অনেকটা চাঁদের মতো হয়েছে। বাকি নাস্তাগুলোকে একইভাবে চাঁদের মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি।
তো সবগুলো নাস্তা আমি কেটে নিয়েছি। এই নাস্তাগুলোকে প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ বেশি বাড়ানো যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে আর নাস্তাটা খুব বেশি মুচমুচে হবে না। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো বেশি দিন সংরক্ষণ করতে চাইলে বেশি মুচমুচে করে ভাজতে হবে, আর কম দিন সংরক্ষণ করতে চাইলে হালকা ভেজে নিলে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। এভাবে একবার তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের ডিম আর সেমাই দিয়ে অসম্ভব মজার সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি প্লেটে এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়ে নিচ্ছি। আমি এখানে বনফুলের লাচ্চা সেমাই নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের লাচ্চা সেমাই ব্যবহার করতে পারবেন। তারপর একটি ডিম নিয়ে নিচ্ছি। এবার সেমাই ডিম একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মেখে আঠালো একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, যেহেতু এর মধ্যে ডিম এবং চিনি ব্যবহার করেছি। চিনি থেকে অনেকটা পানি উঠে আসবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মধ্যে নাস্তার জন্য আঠালো একটি মিশ্রণ রেডি করে নিয়েছি। নাস্তা বানানোর জন্য এরকম একটি কৌটার মুখ নিয়েছি। এই কৌটার মধ্যে তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সেমাইয়ের মিশ্রণ দিয়ে ভালো করে চেপে চেপে বসিয়ে রাউন্ড শেপ করে নিচ্ছি। এখন এটাকে উঠিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা আমি একে একে তৈরি করে নিয়েছি।
এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে লো আঁচে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এই নাস্তাগুলোকে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এগুলোকে কম আঁচে সময় নিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে এই নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।